এস আর এফ খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, এস আর এফ খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ যুক্ত করার জন্য। আচ্ছা, কোরআনের মানে কোথাও কি লেখা আছে যে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার পরও তারা যদি ত্যাগ করে তাহলে তারা মানে জাহান্নামে যাবে চিরস্থায়ীভাবে?
হ্যাঁ, বহু জায়গাতে বলা আছে। অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী আ এটা কোরআনে, হাদিসে, তাফসিরে, সিরাতে সব জায়গায় বলা আছে যে অমুসলিমদেরকে যদি আ অমুসলিমদেরকে আ দাওয়াতও দিতে হবে না। কারণ দাওয়াত দেওয়ার এখন আর কোন প্রয়োজন নাই। কারণ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন আর দাওয়াতটা যে ম্যান্ডেটরি তা না। অমুসলিমরা যদি ইসলাম কবুল না করে তাহলে তারা চিরস্থায়ী জাহান্নামী। এইটা আ আপনি যদি এই বিষয়ে রেফারেন্স চান তাহলে আমার একটু বের করতে হবে।
ওই আমি ChatGPT কে বলেছিলাম মানে কোরআনে এরকম কোনো লেখা আছে নাকি? সে বলল না, এরকম কোনো লেখা নেই।
ChatGPT অনেক সময় আপনার যে আমি আজকে Facebook এ একটা জিনিস দিয়েছি যে ChatGPT অনেক সময় আপনার আ যে ধর্মীয় অনুভূতি, এই ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে চায় না দেখে অনেক সময় আ জেনে শুনে আ এমন উত্তর দেয় যেটাতে আপনি অসন্তুষ্ট হবেন না বা আপনার আপনি ইয়া হবেন না। ঠিক আছে, আমরা তাহলে দেখি যে আমরা তো ব ChatGPT থেকে নিশ্চয়ই আ কোরআন হাদিসের উপরে বেশি আমরা ইসলামের ইসলামের বিষয়ে কোরআন হাদিস নিশ্চয়ই বেশি বুঝবে। আমরা একটু দেখি যে আ এই একটা লেখা আছে আমার, অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী। এখন আমরা দেখি যে আ ঈমান প্রথম এ আমরা দেখি যে সহিহ মুসলিমের আ একশো আটষট্টি নম্বর হাদিসটা একটু পড়ি। আ এস আর এফ খান ভাই, আপনি কি একটু পড়ে শোনাবেন এই যে লাল অংশটুকু আমাদেরকে?
আচ্ছা, যার অন্তরে সরিষার পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্র- আ প্রবেশ করবে না। আর যে ব্যক্তি
আচ্ছা, তা তার মানে কি? তার মানে কি?
সরিষার পরিমাণ ঈমান হলেও থাকা লাগবে।
সরিষার পরিমাণ ঈমান থাকলে সে জাহান্নামে প্রবেশ করবে না। মানে জাহান্নামে সে ঢুকবেই না কখনো, তাই না?
হুম।
মানে অল্প একটু মা ব- ঈমান থাকলেও অসুবি- মানে সে জান্নাতে চলে যাবে। আচ্ছা, পরের হাদিস দেখি, সুনান তিরমিজি শরীফ তাহকিককৃত ছাব্বিশশো চুয়াল্লিশ। এখানে বলা হচ্ছে যে, যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরীক না করে মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। হুম? দেখেন এখানে পরিষ্কারভাবে লেখা যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কিছু শরীক না করে মারা যাবে সে সে যত খুনি খুনাখুনি করুক না কেন। আবার দেখেন একজন জিজ্ঞেস করছে, আমি প্রশ্ন করলাম সে যদি ব্যভিচার করে, সে যদি চুরি করে থাকে? তিনি বললেন, হ্যাঁ, তবুও সে জান্নাতে যাবে। মানে রাসূলুল্লাহ এই কথাটা বলে দিছে যে ব্যক্তির মদ কোন কিছু শরীক না করে মারা যাবে সে একদম সরাসরি জান্নাতে প্রবেশ করবে। ভাই, হাদিসটা কি দেখা গেছে?
জি। না, হাদিসে আছে কিন্তু মানে যারা মানে বলো কোরআনে নাই এরকম কিছু মানে আ
আচ্ছা। ভাই, আ ইসলামে কোরআন এবং হাদিস দুই টাই হচ্ছে আ মানতে হবে। এই ইসলামে এরকম কোন কথা বলা নাই কোথাও যে তোমরা শুধু কোরআন মাইনো, হাদিস না মানলেও চলবো। এরকম কোন কথা বলা নেই। নবী মোহাম্মদ যেটা বলেছে, কোরআনেও যেটা আছে, নবী মোহাম্মদও যেটা বলেছে দুই টা সমপর্যায়ের। হুম? কারণ কোরআনে এটা বলা আছে। আ সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন সাত হাজার এক নম্বর হাদিস। এখানেও এই জিনিস বলা আছে। সরিষা দানা পরিমাণ পর্যন্ত যদি ঈমান থাকে তাহলে জান্নাতে প্রবেশ করবে। আর এবার আমরা দেখি কোরআনে কি বলা আছে অমুসলিমদের সম্পর্কে। কোরআনে যেটা বলা আছে সূরা তাওবার আটষট্টি নম্বর আয়াতে বলা আছে, আ আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং কাফিরদেরকে, দেখা যাচ্ছে ভাই?
জি।
কাদেরকে, কাদেরকে?
মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফিরদেরকে।
হ্যাঁ, কি দ- বলেছে? বলে পড়েন তো পুরাটুক পড়েন এবার।
আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফিরদেরকে জাহান্নামের আগুনের প্রতিশ্রুতি দিয়েছেন, তাতে তারা চিরদিন থাকবে। এটি তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদের না লানত করেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব।
আচ্ছা। তাহলে কোরআনে কি পাইছেন ভাই?
আচ্ছা, এটা কত নম্বর সূরা, কত নম্বর আয়াত? আমি একটু স্ক্রিনশট নিই।
ভাই আমি বলে দিছি আপনি আমি বলে দিছি আপনি আ আ YouTube এ ঢুকে যদি আপ- কোনটা আপনি না শুনে থাকেন YouTube এ ঢুকে আবার শুনবেন। শুনে ঐখান থেকে নিয়ে নিবেন। ঠিক আছে? আমাকে আমি একবার দেখায় গেলে আবার বারবার জিজ্ঞেস কইরেন না। ঠিক আছে? আ এরপরে যদি আমরা দেখি মিশকাত শরীফে যদি দেখি যে আ মিশকাত শরীফের একশো এগারো নম্বর হাদিসটা যদি আমরা দেখি, এখানে যে জিনিসটা বলা আছে এমনকি মুশরিক যে নাবালেক শিশু, সেই শিশুরা পর্যন্ত জাহান্নামে যাবে। আ মানে অমুসলিমদের যে নাবালেক শিশুরা, সেই শিশুরা পর্যন্ত জাহান্নামী। আ এইটাও আপনি দে- আ আ নাম্বার দিয়ে নিয়ে নেন। নাম্বার নিয়ে আপনি পরে পইড়া নিয়েন। আ এবং এই সরাসরি বইতেও যদি আপনি দেখেন মিশকাত- মিশকাতুল মাসাবি আ একশো দশ নম্বর হাদিসে এখানে এই জিনিসটা বলা আছে। এবং আরেকটা হাদিস যদি আপনি পড়েন আ এটা হচ্ছে আবু দাউদ শরীফের পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো উনত্রিশ। এখানে যদি একটা হাদিস পড়ি আমরা দেখি। আ না, এটা না। এইখানে মুশরিকদের আ মৃত শ- শিশু সন্তানের আ অবস্থা কি হবে? তিনি বললেন, "তারাও তাদের পিতার যা অ- পিতার সাথী হবে। পিতামাতার সাথী হবে।" আচ্ছা, এই হচ্ছে আ ইসলামের বিধান। এবং এইখানে তো অনেকগুলা আলেমের বক্তব্য আছে। আপনি যদি চান। আ এখন একটু বলেন তো ভাই আ ম্যান্ডেলা এবং ওসামা বিন লাদেন এই দুই জনের মধ্যে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে?
বেশিরভাগ মুসলিম তো বলবে লাদেন জান্নাতে যাবে আর ম্যান্ডেলা জাহান্নামে যাবে।
ইয়া যাবে হচ্ছে আ ওসামা বিন লাদেন যাবে হচ্ছে জান্নাতে আর ম্যান্ডেলা যাবে জাহান্নামে নাকি?
জি।
আচ্ছা, আ গোলাম আযম, নিজামী, সাঈদী এরাও তো জান্নাতি সবাই নাকি?
হ্যাঁ।
আর জাহান্নামে যাবে মনে করেন যারা বড়, বড় বিজ্ঞানী যারা মানে মনে করেন আম- লুই পাস্তুর বা মনে করেন আপনার বা সন্তানদেরকে যে টিকা দেন সেই টিকা যারা আবিষ্কার করছে তারা তো সবাই জাহান্নামী নাকি?
জি।
মানবজাতির যে বড়, বড় উপকার করছে, ব্যা- ব- বিরাট, বিরাট উপকার করছে, লক্ষ, লক্ষ শিশুকে রক্ষা শিশুর জীবন রক্ষা করছে, যে সমস্ত ওষুধ বানায়, টিকা বানায়, এরা তো সবাই মোটামুটি জাহান্নামী নাকি?
জি।
এবং শুধু জাহান্নামী না, চিরস্থায়ী জাহান্নামী নাকি?
হুম।
অনন্তকাল পূর্বে আগুনে নাকি?
হ্যাঁ, এটাই তো বলে।
Wow fantastic! আলা- আচ্ছা হলি আর্টিজানের যে অ্যা মানে খুনিরা যারা মানে একটা প্রেগন্যান্ট মহিলাকেও জবাই করছিল, টুকরা, টুকরা করে কাটছিল। একটা সাত মাসের প্রেগন্যান্ট মহিলাকে ইটালিয়ান নাগরিক একজন সাত মাসের প্রেগন্যান্ট মহিলাকে কুচি, কুচি করে উনত্রিশ টুকরা না কত টুকরা যেন করছিল। হুম? এই হলি আর্টিজানের যে জঙ্গিগুলা তারা সবাই কই যাবে ভাই?
যে মারছে সে নাকি যে মারা গেছে?
যারা মারছে তারা কই যাবে? তারা তো জান্নাতে যাবে নাকি?
হ্যাঁ।
আর যারে মারছে সে কই যাবে?
জাহান্নামে।
আর ওই যে পেটে যে বাচ্চাটা ছিল সাত মাসের, সেই বাচ্চাটা কই যাবে?
সেটা তো বলতে পারি না।
এটা তো ওই যে এই যে দেখেন, এখানে তো বলা আছে যে এ এই যে নাবালেকা শিশু, নাবালেকা শিশুরা মুশরিকদের নাবালেক শিশু জাহান্নামে যাবে। এটা তো বলা আছে ভাই।
না, ওই জাকির নায়েক একটা ভিডিওতে বলছিল অমুসলিম শিশুরা সবাই জাহান্নামে জান্নাতে যাবে।
আ জাকির নায়েকের কথা আ মানে ইসলামের দলিল নাকি হা- হাদিস, নবীর কথা ইসলামের দলিল ভাই?
নবীর কোন।
আচ্ছা, তাইলে এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই।
আহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মুমিনদের নাবালেগ বাচ্চাদের জান্নাত জাহান্নাম সংক্রান্ত ব্যাপারে কি হুকুম? তিনি উত্তরে বললেন, বাপ-দাদার অনুসারী হবে। আমি বললাম, কোন আহ ন নেক আমল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকতে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, মুশরিকদের নাবালেগণ বাচ্চাদের কি হুকুম? তিনি বললেন, তারাও তাদের বাপ-দাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোন বদ আমল ছাড়াই? উত্তরে তিনি বললেন, সে বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। আবু দাউদ।
আচ্ছা, এখন একটু বলেন তো এই যে মুশরিকদের অ যে বাচ্চাগুলা তারা কই যাবে?
হাদিস অনুযায়ী তো জাহান্নামে যাবে।
আচ্ছা, এটা তো একটা সহিহ হাদিস। এটা হাদিসটার মান তো সহিহ নাকি?
হুম।
তাহলে তো যা এই যে সেই পাঁচ মাসের এ সাত মাসের যে বাচ্চাটা পেটে ছিল মহিলার, মহিলাটা এ বাচ্চাটা তাইলে কই যাবে?
এই হাদিস অনুযায়ী তো জাহান্নামে যাবে।
আচ্ছা, ও জাহান্নামে যাবে। আচ্ছা, এখন তাইলে আপনি একটু আমাদেরকে বলেন তো ভাই যে আ মনে করেন একটা বাচ্চা মেয়ে, হিন্দু মেয়ে, আ বয়স হইতেছে ছয় বছর বয়স। এখন পাঁচ জন মুসলিম পুরুষ মিলা তাকে ধর্ষণ করলো এবং ধর্ষণ করার পর মেরে ফেলল। এখন ওই পাঁচ জন যারা পুরুষ হ- ধর্ষণ করে মেরে ফেলছে তাদের আ মনে সরিষা দানা পরিমাণ ঈমান আছে। এখন জান্নাতের আ আ মানে জা- মানে কিয়ামতের ময়দানে তারা দুই জন তারা সবাই একত্র হইল। পাঁচ জন মুসলিম পুরুষ। আচ্ছা, উনি চলে গেলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। আচ্ছা, আমি আমার ছেলেটাকে একটু দেখে আসি। সে একটু চিৎকার করছে। এক সেকেন্ড, আসতেছি।
ঠিক আছে, আমি পরের জনকে তাহলে যুক্ত করি। আ দেখি আর কারা, কারা আছেন। আচ্ছা, রাজ্জাক, রাজ্জাক আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
নমস্কার আসিফ ভাই। শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ আমি আসাম থেকে বলছি ভাই।
আচ্ছা, বলেন তাহলে।
আসা আসাম পাথারকান্দি আমার বাড়ি, পাঁচ নং দুয়ারে। বর্তমানে আমি বেঙ্গালুরু আছি।
আচ্ছা, এত ডিটেইলস বলতে হবে না আপনার।
কথাটা হলো
আ আপনার আপনি আপনার মূল পয়েন্টটা বলেন তাহলে।
মূল পয়েন্টটা হলো ভাই, আমরা মানি ভাই ইসলাম ইসলাম চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কুরআন এসেছে, সবকিছুই মানি ভাই। বাট সেটা আ সংস্কার হয়নি। যেরকম হিন্দু ধর্মে যেরকম কো আগে ছিল সতীদাহ প্রথা, বিভিন্ন কুপ্রথা ছিল, সেগুলো সময়ের সাথে সাথে মডারেট হয়েছে। বাট ইসলামটা হয়নি। সেটা আমিও মানি। সেটা সবাই মানে, সেটা আপনিও মানেন। বাট কথাটা হচ্ছে ভাই, আপনিও দেখুন পাকিস্তানে যেরকম বর্তমানে ওই চোদ্দশো বছর আগের নিয়মে চলে না, সেখানে এখন ওই মডারেট মুসলমানই চালাচ্ছে। এভাবে বাংলাদেশে সেম কাহিনী। অন্যান্য সবগুলো কান্ট্রিতে আরব, সৌদি আরব, মালয়েশিয়া যেকোনো কান্ট্রিতে বলো ভাই, সেমই সেমই কা সেমই কাহিনী।
আ ভাই আপনাকে একটা আ আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে ইসলামে কি কোন মডারেশন এর সুযোগ আছে?
আমি বলতে চাচ্ছি ভাই
ইসলামে কি এরকম কোন সুযোগ আছে যে আপনি কোন জিনিস ইসলামের কোন আইন একটু সংশোধন করে নিবেন বা বর্তমান সময়ের উপযোগী করে নিবেন?
বা আমার পয়েন্টটা আমার পয়েন্টটা আমার পয়েন্টটা বোঝার চেষ্টা করুন ভাই।
এ- আপনি আমার আপনি আমার কথাটার আগে উত্তর দেন।
আমি আমি মানলাম আমি মানলাম।
আমি আ- আপনি আমার কথাটার আগে উত্তর দেন। ইসলামে কি সেই সুযোগটা আছে কিনা?
সুযোগটা নেই বাট আমরা তো সাধারণ মুসলমান তো যারা শিক্ষিত মুসলমানরা তো মডারেট রয়েছে না?
তো সুযোগটা যদি না থাকে, সুযোগ- সুযোগটা যদি না থাকে, সুযোগটা যদি না থাকে তাহলে আপনি সংস্কার করবেন কিভাবে?
আমার কথাটা হলো ভাই, আপনারা যে এরকম YouTube এ এরকম যে ঘৃণা ছড়াচ্ছেন, এরকম যে বলছেন
আশ্চর্য কথা, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। কি ঘৃণা ছড়াচ্ছি? আমরা যেটা বলছি সেটা তো কোরআন হাদিসের দলিল দিয়ে বলছি।
কতিপয় কয়েকটা ঘটনার জন্য যে আপনি পুরো মুসলিম সমাজটাকে যেভাবে বদনাম করছেন ভাই, সেটা অনেক দুঃখ লাগে।
আ- আচ্ছা, আপনি যদি কথার মাঝখানে যদি যদি কথার মাঝখানে কথা বলেন, যদি কথার মাঝখানে কথা বলেন তাইলে কেমনে হবে? আমরা যে কথাগুলা বলছি সেটা কি একটাও আমরা বানায়, বানায় বলছি নাকি কোরআন হাদিসে আছে এগুলা?
কি ভাই বলেন? ভাই রিলিজিয়নটা তো আব্রাহিমিক না আছে। সেটা তো ইহুদিরাও তো জড়িত আছে না, খ্রিস্টানরা তো জড়িত আছে।
আরে বেকুব, আরে বেকুব! যেটা জিজ্ঞেস করি সেটা ধ্যাৎ বেকুব কোথাকার। আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দেন। আমরা কি কোরা- কোন জিনিস বানায়, বানায় বলতেছি নাকি আমরা কোরআন হাদিসের দলিল দেখায় বলতেছি? যেটা জিজ্ঞেস করি শুধুমাত্র সেটার উত্তর দিবেন। অন্য কোন কথা আপাতত বলবেন না। আপনাকে জিজ্ঞেস করতেছি যে যেইটা বলতেছি, আপনার নবী যে কি চরিত্রের ছিল, আপনার নবী যে একটা বাচ্চা মেয়ের সাথে করছে।
রাজ্জাক, আপনাকে যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দিবেন। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার নবী যে একটা বাচ্চা মেয়ের সাথে করতো সেটা কি আমরা বানায়, বানায় বলছি নাকি আপনার মে- নবী আসলেই করত?
ছাড়েন না ভাই এসব কথা।
রাজ্জাক আপ- না, না, আপ- জিজ্ঞেস করতেছি জিজ্ঞেস করতেছি জিজ্ঞেস করতেছি জিজ্ঞেস করতেছি যেটা সেটার উত্তর দেন।
আমি ব- বর্তমানে বর্তমানেরটাই বলি ভাই। এখন তো অনেক মুসলমান।
আপনার নবী কি একটা শিশুর সাথে যৌন সঙ্গম করেছিল নাকি করে নাই? সেটার জাস্ট উত্তর দেন। ছাড়ব কেন? এই যে চলে গেছে। দেখেন কি পরিমাণ আ মানে বাটপার, আমরা নাকি ঘৃণা ছড়াচ্ছি। আরে ব্যাটা, তো তোর নবী ঘৃণা ঘৃণা ছড়ায় গেছে। তোর নবী বইলা গেছে আমাদেরকে ইয়া করতে, জ- জবাই করতে। হ্যাঁ? আচ্ছা। পরের জনকে যুক্ত করি।